একঘেয়েমি জীবন থেকে সকলেই মুক্তি পেতে চায়। প্রভুর আশীর্বাদে আশা করি সকলে ভালো আছো। আজ আমি তোমাদেরকে নতুন দুজনের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যারা ঠিক সিংহাসনে থাকে না বলে এতদিন তোমাদের সঙ্গে দেখা হয়নি। যখন প্রভুকে প্রতিষ্ঠা করেছিলাম তখন এই ছোট্ট গোপাল এবং গণপতি বাপ্পাকেও সেখান থেকে এনেছিলাম। দেখো, প্রভু সর্বত্র বিরাজমান, তাই প্রভুর প্রতিটি অংশকে আমাদের ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা দেওয়া উচিত। একঘেয়েমি জীবনের কথা তখন কেন বললাম বলো তো? আসলে আমরা বুঝি না যে এটা দুঃখালয়, এখানে কোথাও সুখের সন্ধান পাওয়া যাবে না। এই উলের মালাটা বাবা গেঁথে দিয়েছে। দেখো কিভাবে স্নান করাবো। প্রথমে গরম জলটা ঢেলে নিলাম, তারপর ক্লিনিক প্লাসের এই 1 টাকার পাতা একটা সম্পূর্ণ দিয়ে দেব। আগের দিন ভিডিওতে যারা ভালো ভালো কমেন্ট করেছিল তাদের মধ্যে প্রথমেই বলে নিই স্মৃতির কথা। ও ক্লাস 8-এ পড়ে, কিন্তু প্রতিদিন আমার ভিডিও দেখে। কথাটা শুনে খুবই ভালো লাগলো। প্রতাপ বলেছে সে বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছে, বসিরহাট থেকে দেখছে শুক্লা কাবাসী দিদিভাই, আর আছেন সুস্মিতা মাল দিদিভাই। কমেন্টে এসে নিজেদের নাম এবং জায়গার নাম জানানোর জন্য অনেক ধন্যবাদ। আর আপনাদের গোপালকে এত ভালোবাসা দেওয়ার জন্য গোপালের তরফ থেকে অনেক ভালোবাসা রইল। আর সাদা কাপড়টা শ্যাম্পুর জলে ভিজিয়ে ভালো করে মুছিয়ে দেব। শুধুমাত্র জল ঢেলে দিলে ভালোভাবে পরিষ্কার হবে না, কারণ এই খাঁজে খাঁজে নোংরা জমে থাকে। তোমাদেরকে তো বলছিলাম যে এই দুঃখালয়ে কখনো সুখ খুঁজতে যেও না। আমরা যেটা ক্ষণিকের সুখ বলে ভাবি এবং যার পেছনে দৌড়াই, আসলে তার পেছনেও দাঁড়িয়ে রয়েছে কোনো না কোনো কর্মফল অথবা দুঃখভোগ। কারণ গীতায় লেখা আছে, কর্ম করলেই কর্মফল হবেই। পৃথিবীতে কোনো না কোনো পাপের প্রায়শ্চিত্ত করার জন্যই যে আমাদের আবার জন্ম হয়েছে, এটা আমরা হয়তো মানতেই চাই না। জন্যই তো অর্থ কখনোই সুখ দিতে পারে না। প্রভুর চরণে যদি স্থান নাও তাহলে সাংসারিক সুখ পাবে কিনা জানি না, তবে মানসিকভাবে অনেক বেশি সুখী হবে। আত্মা দ্বারা পরিচালিত এই শরীরটাকে আমাদের কখনোই বিপথে চালিত করা উচিত নয়। আমরা কম বেশি সকলেই গণপতি বাপ্পার গল্পটা জানি। গণপতি বাপ্পার অনেক নাম আছে, বিঘ্নেশ্বর, বিঘ্নকর্তা, পিল্লায়ার, একদন্তা, অনেক। এই সেই গণপতি বাপ্পা যিনি নিজের দাঁত ভেঙে মহাভারতের রচনা করেছিলেন। গণপতি বাপ্পার দুই স্ত্রী আছে বলে জানা যায়, ঋদ্ধি এবং সিদ্ধি। তবে বাঙালিরা কলা বউকে গণপতি বাপ্পার স্ত্রী হিসেবে পুজো করে এবং তার দুই সন্তান হলো শুভ এবং লাভ। ঋদ্ধিকে অর্থ এবং সিদ্ধিকে স্পিরিচুয়াল পাওয়ার হিসেবেই কিন্তু আমরা চিনি। আর ইতিমধ্যে গোপুর অনেক গল্প তো তোমরা শুনেই ফেলেছো। এই যে আমরা আমাদের মনস্কামনা পূর্ণর জন্য ভগবানকে ডাকি, সেই কামনা পূর্ণ হয়েই বা আমাদের কি লাভ? মৃত্যুই যে প্রকৃত বাস্তব তা আমরা জীবিত অবস্থায় কখনোই বুঝতে পারি না। তোমাদের থেকে এই কদিন দূরে থাকার জন্য অনেক দুঃখিত। আসলে আমি বাড়ি ছিলাম না, তোমাদেরকে অনেক মিস করেছি। আমরা প্রায় বছরের শেষে পৌঁছে গেছি। নতুন বছরটা প্রভুর আশীর্বাদে সকলের ভালো কাটুক, এটুকুই আমি প্রভুর কাছে চাইবো। বছরের শুরুতেই অনেকে বলে দিচ্ছে এই রাশির খারাপ যাবে, ওই রাশির খারাপ যাবে। প্রভুকে স্মরণে রাখলে বছরটা খুব ভালোভাবে কেটে যাবে, কথা দিলাম। রাধে রাধে।